বীরوسف চ্যানেল 6-এর পরিপ্রেক্ষিতে কথা বলতে শুনছি স্যার যে বিষয়টি বলতে চাই কাকরাইলের পরিস্থিতির фараз জানান তত পরিস্থিতি সেখানে পলিথিন ছচে ধোয়া পারত হওয়া মারা মারি কাটা কাটি এবং নুরুল হক নুরুকে হকের মারাত্মকভাবে আহত করা হয়েছে। এটা এটা মনে পড়র অবশ্য কোনো কারণ নেই অনেকে বলছেন যে নুরুল হক নুরুল হকের উপর হঠাৎ এই আক্রমণ কেন জাতীয়partite আঘাত করলো কেন এটা জাতীয় পার্টির পক্ষে এই মুহূর্তে নুরুকে আঘাত করার কোন পরিকল্পনা নাই জাতীয় পার্টি সে সাহস করবে না জাতীয় পার্টি এটা অবস্থা অবস্থায় আছে এটা হচ্ছে আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বা অন্যান্য দেশ থেকে নূরের বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে নূরকে বিভিন্নভাবে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়া জড়াতে চায় তাকে বিতর্কিত করতে চায় এবং সেই জন্যই আজকে তাদেরই কোনো উম অতি উৎসাহী লোকজন জাতীয় পার্টির ভেতরে ঢুকে নুরের উপর আঘাত করেছে এবং নূরকে পিটিয়েছে এইটা সহজ ভাবে পাবার কোন কারণ নেই যে নুরকে জাতীয় পার্টি পিটিয়েছে সো জাতীয় পার্টির ভেতরে কেউ ঢুকে নুরের উপর আক্রমণ চালিয়েছে এবং আমেরিকা কানাডা আমেরিকা কানাডা এবং আরো ফ্রান্সে যারা থাকেন তাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা চলছে এবং আপনারা জানেন তাদের নির্দেশেই সারা বাংলাদেশে যে ভায়োলেন্স টাইলেন্স হচ্ছে আমাদের রবীন ফার্নার কথা বারবার এসে যায় আমাদের ফজলুর রহমান এসে যায় এসে যাওয়ার একটা কারণ আছে কাদের চক্রান্তে খারা দেশকে বিচলিত করতে চায় দেশকে ধ্বংস করতে চায় নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চায় তাদের কারণে আজকের দেশে এই মব ভায়োলেন্স এত জনপ্রিয়তা পেয়েছে যে কারণে দেশের মানুষ কোনোভাবে সুস্থ নিঃশ্বাস ফেলতে পারছে না সারা দেশে সংঘর্ষ ঠিক আছে এগুলো চলতেই আছে এবং বর্তমান সরকার সেটা উৎসাহে তারা মেনে নিচ্ছেন এবং তারা সেটাকে উৎসাহিত করছে এবং তারা সেটাকে বলেন প্রেশার প্রেসার দেশকে একটা নৈরে নিয়ে যাচ্ছে সো প্রেশার আপনি যারা আক্রমণের শিকার হয় তা তাদেরকে রক্ষা করেন তারা তো আক্রমণাত্মক না কিন্তু যারা আক্রমণ করে তাদেরকে প্রোটেকশন দেওয়া হয় এটা হচ্ছে এই সরকারের একটা চিরাচরিত নিয়ম মানে গত এক বছর আমরা যেটা দেখেছি সারা বাংলাদেশে চালাও পোড়াও যত যা কিছু করেছে ইউনো সরকার তাদেরকে প্রোটেকশন দিয়েছে এইটা আপনারা জানেন এবং দেশকে করে আরেকটা চিন্তা হয় বাংলাদেশের বিদেশি ধারাতে তুলে দেওয়া চট্টগ্রাম বন্ধ নিয়ে কোনো কথা নেই কারণ এটা গেছে মানুষ বিরক্ত হয়ে গেছে কিন্তু চট্টগ্রাম তো দিয়ে দেয়া হয়েছে করিডোর ভিতরে ভিতরে কাজ চলছে দিয়ে দেওয়া হচ্ছে ইউন সাহেব একদম নিশ্চিন্তে গদিতে বসে তার এজেন্ডা বাস্তবায়নে আপ্রাণ চেষ্টা করছেন সেখানে তিনি কোন প্রকার ব্যত্যয় ঘটাচ্ছেন না তিনি যেই শপথ নিয়ে এসছেন যেই শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করেছেন দেশ সেটা তিনি অত্যন্ত সফলভাবে শেষ করছেন এবং দেশের সাধারণ মানুষের ব্যাপারে তার বিন্দু মাত্র বিন্দু মাত্র কোন প্রকার জনমান ইউসেফ ভাবা কোন কারণ নেই তিনি সেটা ভাবতে চান না দুঃখী মানুষকে তিনি পছন্দ করেন তিনি একটা কথাই বলেন বুদ্ধি নেই টাকা নাই টাকা নেই বললে তো হবে না বুদ্ধি নেই বুদ্ধি নেই সেই কথা হবে এই কথা তার বিরুদ্ধে করে তিনি দেশকে কোথায় সেটা সহজে যাই হোক নতুন উপর যারা আক্রমণ করেছে তাদের প্রতি নিন্দা জানাই অবশ্যই আক্রমণ পারটাকে এগুলো দেশের মানুষ চায় না কিন্তু নির্বাচন যত সামনে আসবে দেশ তত অস্থিত হবে এটাই স্বাভাবিক সেটাই